সনাতন ধর্মে ভগবদ্ গীতা হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র ধর্মগ্রন্থ। প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে সনাতন ধর্মে এই গীতা পাঠ অত্যন্ত জরুরি মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মার্গশিরা মাসের শুক্লাপক্ষের একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্ গীতার ঐশ্বরিক জ্ঞান প্রদান করেছিলেন। এই ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করতে প্রতি বছর গীতা জয়ন্তী পালিত হয় এই মার্গশিরা মাসে শুক্লাপক্ষের একাদশী তিথিতে। সনাতন ধর্মে ভগবদ্ গীতাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র পাঠ হিসাবে বিবেচনা করা হয়। আজ এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ গীতা জয়ন্তী উৎসব। গীতা জয়ন্তী উৎসব হল ভগবদ্ গীতার ঐশ্বরিক বার্তাকে স্মরণ আত্মীকরণ করার একটি দিন। এই দিনটি মোক্ষদা একাদশী হিসাবেও পালিত হয় বলে এর গুরুত্ব হিন্দু সনাতন ধর্মে এক অন্যতম। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে দেওয়া শ্রীকৃষ্ণের শিক্ষা কেবল তার জন্য না, সমগ্র মানবতার জন্য অনুপ্রেরণাদায়ক। গীতার ষোলোটি অধ্যায় জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে সাফল্য লাভের ব্যাখ্যা করা হয়েছে। দ্বিধা ও সন্দেহের এক মুহূর্ত কৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়ে আলোকিত করেছিলেন। জীবন, কর্তব্য, আত্মার প্রকৃতি সম্পর্কে গভীর প্রশ্নগুলি সম্বোধন করেছিলেন এই গীতায়। এই পবিত্র ধর্মগ্রন্থটি ধর্ম, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ বিষয় শিক্ষাকে অন্তর্ভুক্ত করেছেন। এই নীতিগুলি জীবনের চ্যালেঞ্জগুলিকে কাটিয়ে ওঠার জন্য এবং উদ্দেশ্য খুঁজে বের করার জন্য ব্যবহারিক দিক নির্দেশনায় প্রদান করে। গীতা জয়ন্তীতে গভীরভাবে প্রতিফলন ও আধ্যাত্মিক বৃদ্ধির উপলক্ষ করে। প্রত্যহ গীতা পাঠ আমাদের মনকে শান্ত এবং কর্মে সফলতা এনে দেয়।
তাই জীবনের পথে গীতাকে পথ নির্দেশক বলা হয়। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় শ্রী গীতা। হরি বল, হরি বল।